আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আমি বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা সবাই এই জেনারেশনে এসে যদি সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তাহলে কীরকম হয়? তো আজকে এই ভিডিও টপিক হলো যে আপনারা কীভাবে একটি সঠিক নিয়মে 2024 সালে এসেও একটা সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আর দেরি কেন? তো এই জন্য চলে যেতে হবে। আপনাদের যদি কোনো ফেসবুক, অবশ্যই তো আপনাদের ফোনে ফেসবুক আছে, ফেসবুক থাকলে ফেসবুক, আর যদি ফেসবুক না থাকে আমি আপনাদেরকে লাইট, যে ফেসবুক লাইট নামে একটা অপশন আছে সেটার মাধ্যমে খুলে দেখাচ্ছি। আর যদি আপনাদের ফেসবুক লাইটটা না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের যদি কারো ফেসবুক লাইট না থাকে তাহলে কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টি আগে দেখাবো। তো চলুন, তো এই জন্য খুঁজে বের করতে হবে আপনাদের ফোনে প্লে স্টোরে যা সার্চ করতে হবে ফেসবুক লাইট, বা আপনি লাইট শুধু লাইটও দিতে পারেন, ফেসবুক লাইট। তো এই যে ফেসবুক লাইট সার্চ দেওয়ার পর আসছে। তো এটা অটোমেটিকলি আমার আগে ডাউনলোড আছে। তো আমি এটাকে এখন ওপেন করে নেব, বা ওপেন করে নেব আমার ইয়ে থেকে, ফেসবুক থেকে। তো লাইটটা ওপেন করার পরে যে কাজটি করতে হবে আমাদের, এই থ্রি ডট যে মেনুটি আছে ওইটা যেতে হবে, স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর লগ আউট যে অপশানটি আছে একেবারে নিচে, ওটার ভিতরে যাবেন। লগ আউট যে অপশানটা আছে যাওয়ার পরে ইস দিবেন। আর একটু নিচে আসলে দেখবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে আপনাদের। তারপরে যে কাজটি করতে হবে, যদি আপনাদের এইখানে দুটি অপশন আছে, গেট স্টার্ট আর একটা আছে অলরেডি have an account. যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে নিচেরটা দেবেন, আর যেহেতু আপনার নতুনভাবে একটা অ্যাকাউন্ট করবেন তো সেজন্য আপনাদের গেট স্টার্টে ক্লিক করতে হবে। তো আমি গেট স্টার্টে ক্লিক করে দেবো। তো আপনাদের যে ফার্স্ট নেম সেটা দিতে পারেন, তো আপনার যে যা নাম তা দিতে পারেন। তো আমি এখানে একটা নাম চুজ করলাম। তো তারপর নেক্সট যে অপশান আছে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনার জন্মসাল, আপনি যত তারিখে জন্মগ্রহণ করছেন তত সাল দিতে পারেন, বা আপনার মন মতো একটা দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম আনুমানিক একটা। তারপর হলো আপনি ছেলে না মেয়ে, যদি ছেলে হয়ে থাকেন তাহলে আর মোর অপশন আছে, যদি আপনি আর থার্ড জেন্ডার হয়ে থাকেন তাহলে আপনি সেখানে অপশন করতে পারেন। তো মেয়ে হলে প্রথম ফিমেল আর ছেলে হলে মেল। তো যেহেতু আমি ছেলে তো মেলে অপশানে ক্লিক করলাম। তো তারপরে আপনার ফোন নাম্বার, অবশ্যই আপনার যে ফোন নাম্বারটা ফোন নাম্বার আর জিমেল দুটাতেই খুলতে পারবেন। তো আমি ফোন নাম্বারটা খুলবো। তো ওয়েট, তারপর নেক্সটে যে কাজটা করতে হবে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে।
তো আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে save your log in info. তো আপনি যদি এটা সেভ দিতে পারেন, সেভ দিলে এটা লগ ইন সবসময় সেভ হয়ে থাকবে। তো আমি সেভ দিয়ে দেবো। তো এখানে বলতেছে agree to Facebook terms and policy. আপনি কি ফেসবুকের যত যাবতীয় বিষয় আছে এগুলোর সম্পর্কে মেনে তারপরে ফেসবুকে কাজ করতে হবে। তো আমি আই এগ্রিতে ক্লিক করবেন। একটু লোডিং নেবে, ওয়েট, লোডিং নিচ্ছে। তারপরে পরবর্তীতে ওই কাজটি হয়ে গেলে আপনার একটা SMS আপনি হয়তো বা হোয়াটসঅ্যাপে নিতে পারেন, বা সেন্ড এ কোড বা মেসেজ আপনার ফোনে নিতে পারেন, বা কনফার্ম ফোনের মাধ্যমে, তিনটে অপশন। তো আমি SMS এর মাধ্যমে নেব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কোডটা যদি আসে অটোমেটিকলি, আমার কোডটা এসে পড়েছে। তো অটোমেটিকলি এটা আসার পরে হয়ে যাবে। তো তারপরে এখানে বলতেছে একটা ফটো এড করার জন্য। তো আপনারা যেরকম এখানে একটা ক্লিক করে একটা ফটো অ্যাড করতে পারেন যদি আপনাদের। তো একটু লোডিং নেবে, প্রোগ্রেসিং হচ্ছে। তো হবার পরে অবশ্যই হয়ে যাবে এটা। তো তারপরে স্কিপ করে দেন বা টার্ন অন, দুইটার ভিতরে যেটা অপশন আপনাদের, তো করতে পারেন, সমস্যা নেই কোনো। তো তারপরে এখানে বলতেছে যে আপনি কিছু ফ্রেন্ডকে মানে রিকোয়েস্ট পাঠান, যে এখানে আপনি কাউকে চেনেন কি না তাদেরকে পাঠাতে পারেন। আর যেহেতু আমি এটা করব না, তো স্কিপ করে দেব, কারণ এটা শুধু অ্যাকাউন্টটা আপনাদের দেখানোর জন্য। তো স্কিপ অ্যাড ফ্রেন্ড আর স্কিপ আছে, স্কিপের পরে তো অটোমেটিকলি হয়ে গেল আমাদের একটা টোটালি ফেসবুক একাউন্ট করা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে অ্যাকাউন্টটা করেছি সেই অ্যাকাউন্টের নাম। তো তারপরে এখানে আপনারা কোন সিটিতে থাকেন সেটা দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু ঢাকা থাকি, অ্যাড সিটিতে স্কিপ দিতে পারেন। তো এভাবেই। তারপর হলো আপনার সিটি নেম ঢাকা, এভাবে স্ক্রল করে করে আপনারা দিতে পারেন। তো এভাবেই আমাদের মূলত একটি ফেসবুক একাউন্ট করা হয়ে গেল। তো যদি আপনাদের এই ভিডিওটা থেকে বিন্দু পরিমাণে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটির পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।